আজ ছিল আমাদের পুরীতে তৃতীয় দিন। তো তৃতীয় দিনে আমরা বেরিয়ে গেছিলাম মানে দূরের যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখার জন্য। তো সকাল সকাল 8টার মধ্যে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। তো যেতে যেতে ড্রাইভার বললো এখানে একটা ছোট্ট করে মতো বালির পার্ক আছে, যেখানে বালির প্রচুর জিনিসপত্র তৈরি করা আছে, সেখানে যাওয়ার জন্য বলছিল। তো ভাবলাম ঠিক আছে যাওয়া যেতেই পারে, তো চলো যাই, দেখো তোমরাও দেখো কেমন জিনিসটা। তো দেখলে কেমন দেখলে তোমরাও বলো অবশ্যই। তো এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা হচ্ছে চন্দ্রঘড়া। তো চলো যাই ওখানে। আর তার যাওয়ার পথে পথে ভীষণই খিদে পেয়েছিলো, সেই জন্য চলে এসেছিলাম সকালবেলা ব্রেকফাস্ট করতে। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা মশলা ধোসা আমি। তো ধোসাটা তো আমার সেই লেগেছে, মানে বলবো কি মানে অসাধারণ, জাস্ট অসাধারণ, খেয়ে পুরো মনটা ভরে গেছিলো। তো আমরা আমাদের ফার্স্ট স্পটে চলে এসেছি, মানে ওটা যেটা দেখলাম ওটা একটা পার্ক ছিল, যেটা আমাদের মানে এমনি কথা ছিল না, বাট ড্রাইভার কনভিন্স করলো যে তোমরা কি যাবে, তাহলে যেতে পারো। তো এখন আমরা যাচ্ছি চন্দ্রঘড়ার দিকে। তো চলো এসে গেছি, দেখে ভীষণই ভালো লাগছে।
তো এখন হচ্ছে টিকিট কাটার জন্য লাইন দিতে যাচ্ছি, কারণ মন্দিরের ভিতরে এন্ট্রি করতে গেলে টিকিট চার্জ আছে এখানে। ও my online ticket available 40 টাকা, 600 টাকা entry visit per head, entry ticket per senior citizen. হয়ে যায়, মিলিয়ন হয়ে যায়, তাহলে তো মনিটাইজ হয়ে যাবে, আর হলেই তো
vlog হচ্ছে।
থবড়া মারা মেরে মারা ভেঙে দেবো একদম।
এখানে যাব। সব জায়গারই মতো এখানে চুল্লু বানানো আছে। ব্যাপারটা হচ্ছে এখানে ফরেনারদের জন্য 600, আর নর্মাল যে ইন্ডিয়ান আছে তাদের জন্য 40 রুপিস অনলি। তো আমরা এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য বেরিয়ে গেছি। তো ড্রাইভার বললো এবার আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য প্রত্যেককে 20 টাকা করে দিতে হবে পাহাড়ে ওঠার জন্য। তো দেওয়ার পরে আমরা এসছি ওপরে, পাহাড়ের ওপরে উঠলাম, দেখো কত সুন্দর দৃশ্য। তো এখন আমরা এসে গেছি ধবলগিরিতে। তো দেখতে পাচ্ছ কতটা পাহাড়ের ওপরে। তো ভীষণই সুন্দর লাগছে ওপর থেকে ভিউটা, তোমরাও দেখেছো দেখো। তো আমার তো ভীষণই ভালো লাগে, কারণ আমি ভীষণ পরিমাণে পাহাড় ভালোবাসি, সেটা তোমরা আগেই জানো। তো চলো যাই, আর মন্দিরের চূড়া তো দেখতেই পাচ্ছ, তো চলো যাই। পাহাড় মানে মন্দির থেকে নামার পরে যাওয়ার পথেই তোমরা এরকম একটা আবার একটা পাহাড় পেয়ে যাবে, যেটা খুব মানে ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর। তো অনেকে জানে না, তো সেজন্য চলে যায় সেই মানে ডিরেক্টলি, বাট আমাদের সাথে যারা আছে তাদের মধ্যে কি একজন জানে যে এখানে একটা এরকম পাহাড় আছে। তো ড্রাইভারকে বলা হলো, ড্রাইভার দাঁড়ালো, এবার আমরা যাচ্ছি। তো ভিতরটায় উঠি, চলো দেখো।
অনেকক্ষণ আসতে আমি যে এসে এখানে এসে দাঁড়াইছি, ক্যামেরা অফ করে দেখি বসে।
দুপুর হতে না হতেই পেটের মধ্যে এত খিদে জাগানি দিয়ে উঠেছে যে কী বলবো, না পেরে লাস্টে ড্রাইভারকে বললামই আমাদেরকে অতি অবশ্যই তাড়াতাড়ি নিয়ে চলো একটা হোটেলে। তো হোটেলে আসার পরে দেখতে পাচ্ছ ওরা সবাই নিয়েছিল মাছ ভাত, মানে ফিশ থালি। তো আমি জাস্ট নিয়েছিলাম অনলি ভেজ থালি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বসে আছি, সবাই আসুক তারপরে গাড়ি চালাবো। তাও আমার এখানে ভীষণই শরীর খারাপটা হয়ে গেছে। তো যেটা তোমাদের বলার, এখানে তোমাদের যদি পার্সোনাল ক্যারি কিছু মেডিসিন বা কিছু করতে হয় তো অবভিয়াসলি তোমরা ক্যারি করবে, নাহলে আমার মতো অবস্থা হবে। আমি মানে প্যারাসিটামল থাকতেও ঘরে রেখে চলে এসেছি, বাট আমার ভীষণ পরিমাণে জ্বর চলে এসেছে, সেজন্য কথা শুনেই বুঝতে পারছো।
তো চলো যাই নন্দনকানন।
Few moments later.
তো এখন আমরা এসে গেছি নন্দনকানন। তো যেহেতু টাইম শর্ট, অনেকটা জায়গায় মিস হয়ে গেছে, অর্ধেকের বেশি মিস হয়ে গেছে বললেও চলে। তো চলো নন্দনকানন থেকে যদি তাড়াতাড়ি বেরোতে পারি তবেই একমাত্র আমাদের যে কি লিঙ্গেশ্বর মন্দির আছে সেটা যেতে পারবো, না হলে ডিরেক্ট বাড়ি চলে যেতে হবে।
তো যেহেতু আমাদের নন্দনকাননে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, সেজন্য তাড়াহুড়ো করে, মানে আমাদের কাছে আর 1 ঘন্টা টাইম ছিল, কারণ আমরা 4টেয় ঢুকেছি আর 5টার মধ্যে নন্দনকানন বন্ধ হয়ে যাবে।
তো চলো দেখি কি হয়।
সেজন্য আমরা তাড়াতাড়ি করে ভিতরে ঢুকে ফার্স্ট টাইম এসেছিলাম, বুঝতে পারছিলাম না। তারপরে গাইড নিয়ে গিয়েছিলাম আর সাথে গাড়িও নিয়েছিলাম। তো চটজলদি করে আমরা ভিতরে সব দেখতে গেছিলাম কী কী আছে না আছে। আর এমনিতে তোমাদের কাছে একটাই কথা, তোমরা যদি কখনো নন্দনকানন আসো তো নন্দনকাননটার জন্য একটা দিন রেখে দেবে, তাহলেই সেটা ভালো হবে, তাহলে ভালোভাবে ঘুরতে পারবে। আমাদের অ্যাকচুয়ালি সেরকম ভালোভাবে ঘোরা হয়নি, আমাদের সাথে যেরকম কেউ ছিল না যে অ্যাকচুয়ালি জিনিসটা জানে, সেজন্য আমাদের একটু মানে সাফার করতে হয়েছে জিনিসটাকে।
ইনামিনা ডিকা।
ঠোঁটে কালো লিপস্টিক আর কপালে লাল।
কত সুন্দরী ও।
নন্দনকানন ঘোরার পরে আমরা চলে গেছিলাম লিঙ্গেশ্বর মন্দির, বাট আমার শরীর এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি আর ভিডিও করতে পারিনি। তো এখানেই ভিডিওটা এন্ড করলাম। তো চলো টাটা সবাইকে, সবাই অবশ্যই কমেন্ট করে বলো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। চলো টাটা।